পুডিং তো সবসময় বানাই, তবে আজকে প্রথমবারের মতো একটু ভিন্ন রকমভাবে বানিয়েছি। আসসালামু আলাইকুম my to family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেকদিন পরে ডেলি লাইফের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমাকে এখন পর্যন্ত সবাই মনে রেখেছেন। বড় ভিডিও অনেকদিন আপলোড করি না ঠিকই, কিন্তু মাঝে আমি কিছু ছোট ছোট ক্লিপস শেয়ার করেছি রিলস আকারে। তো সেই রিলসগুলো দেখে অনেকেই হয়তো বুঝতে পেরেছেন আমার ভাই তার ফ্যামিলি নিয়ে দেশে এসেছে, আর সেই কারণে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। মাঝখানে ঈদ ছিল, ঈদের কারণেও সবাই মিলে চাঁদপুরে গিয়েছি। আসলে আপনারা অনেকেই হয়তো ভাবেন ভিডিও করা কি এমন কঠিন কাজ। এটা আসলে যারা করেন তারা বুঝেন কতটা কঠিন আর কষ্টের কাজ বা কতটা সময় দিতে হয়। তো ভাইয়া যেহেতু খুব অল্প সময়ের জন্য দেশে এসেছে, তাই ভাবলাম যে এই সময়টা ভিডিও মেকিংয়ে না দিয়ে আমি ভাইয়ার বাচ্চাদেরকে, ভাবিকে, ভাইয়াকে সময় দেই, যেটা আমার জন্য মধুর স্মৃতি হয়ে থাকবে। শুধু ভাইয়া না, আমার আপুও হজ সেরে দেশে ফিরে এসেছে। আবার সে যেহেতু অন্য দেশে থাকে সেখানে চলেও গিয়েছে। তো বেশ অনেক দিন পরে আমরা তিন ভাই বোন একটা ঈদে একসাথে হয়েছি আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তগুলো আসলে নিজেরা নিজেদের মতো করেই উপভোগ করতে চেয়েছিলাম, এই জন্য আর কিছু শেয়ার করিনি। এখন ঈদের ছুটি কাটিয়ে নিজের নীড়ে ফিরে এসেছি। তো ভাইয়াও সাথে এসেছে, আপুও সাথে আছে, সবাই মিলে জমজমাট একটা আড্ডা হচ্ছে। তো দেখতেই পেলেন সকালের নাস্তা সেরে ফেলেছি আর এখন চা রেডি করে নিচ্ছি। সময়গুলো আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছে কেটেছে এই কারণেই বলেছি আমি এই ভিডিওগুলো বেশ আগে করে রেখেছি, আর এখন যে যার জায়গায় চলে গিয়েছে তারপর আপলোড করছি, ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু আপু তার জায়গায় চলে গিয়েছে আর ভাইয়া চাঁদপুর চলে গিয়েছে। ফার্নিচার এমন একটা জিনিস, এটা তো রেগুলার চেঞ্জ করা পসিবল হয় না, আবার রেগুলার একই রকম দেখতে ভালোও লাগে না। এই জন্য একটু ডিরেকশন চেঞ্জ করে, ডেকোরেশন চেঞ্জ করে এদিক ওদিক করে চোখের একটা আরাম দেই। এরকমভাবে আমার ডাইনিংয়ের যে উপরে কভারটা ছিল ওটা চেঞ্জ করে অন্যরকম একটা রানার দিলাম। টার্কিশ ডিজাইনের এই রানারটা আমি বেশ কিছুদিন আগে কিনে রেখেছিলাম, কেনার পর আর ইউজ করা হয়নি। টার্কিশ এই ডিজাইনগুলো ইদানিং খুবই ভালো লাগে, কেমন যেন একটা রাজকীয় বা আভিজাত্য ভাব থাকে। বিশেষ করে কিচেন আইটেমগুলো বা ক্রোকারিজ আইটেমগুলো বেশি সুন্দর হয়। তো টার্কিশ ক্রোকারিজ আমার এখনও কালেক্ট করা হয়নি, তবে ইচ্ছা আছে কিছু টার্কিশ ক্রোকারিজ আমি কালেক্ট করব। অনেক কিছু উইশ লিস্টে রেখেছি।
ইনশাল্লাহ খুব দ্রুত হয়তো কিনেও ফেলবো। ছোট্ট জীবনে চলার পথে এতটুকু জ্ঞান তো আমার হয়েছে, কোনটা আমার সীমাবদ্ধতা, কোনটা আমার লিমিটেশন, সেটা আমি খুব ভালো করেই বুঝি। অন্য সবার মতো আমার জীবনেও অনেক বড় বড় ইচ্ছা আছে, কিন্তু আমি জানি এই মুহূর্তে হয়তো আমার এই বড় বড় ইচ্ছাগুলো পূরণ করা সম্ভব না, কিন্তু চাইলেই আমি আমার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারি। অনেকে হয়তো আমার সাথে একমত হবেন, আবার অনেকেই একমত হবেন না, যার যার জীবন দর্শন তার তার কাছে। আসলে আমি আমার কাছের এবং আশেপাশের কিছু মানুষকে দেখেছি, তারা খুব তাড়াহুড়া করে জীবন গোছাতে গিয়ে পুরো জীবনটাকে এলোমেলো করে ফেলেছে। ভাগ্য সবার একরকম হয় না, এটা আমাদের মেনে নিতে হবে। আরেকজনের যা হয়েছে আমারও যে তাই হতে হবে বা আমারও যে তাই হবে এমনটা না। এই যে আমি এতগুলো কথা বলছি, তার মানে এই না যে আপনি আপনার জীবন গুছাবেন না, অবশ্যই গুছিয়ে নেবেন, তবে সেটা অবশ্যই সময় নিয়ে এবং আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে। আমি চেষ্টা করছি এরকমভাবেই চলতে, আল্লাহর উপর ভরসা রেখে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যা করবেন আমার জন্য ভালোই করবেন, আমিন। জীবনে চলার পথে আশেপাশে আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক মানুষের সাথে পরিচয় হয়। সবার লাইফস্টাইল দেখে যদি আমি চিন্তা করি আমার লাইফস্টাইল এমন না কেন, এটা চিন্তা করাটা একদমই বোকামি। আমার রিজিকে যা আছে তা আমার জন্যই বরাদ্দ, অন্য কেউ তা নিতে পারবে না। আমি যেমন রিজিকে বিশ্বাস করি, ঠিক তেমনই কর্মফলেও বিশ্বাস করি। আমি যে কর্ম করছি তার একটা ফল কিন্তু অবশ্যই আমি পাবো। ভালো কর্ম করলে যেমন তার ফল আমাকে প্রকৃতি ফিরিয়ে দিবে, ঠিক খারাপ কর্ম করলেও কিন্তু তার ফল আমাকে প্রকৃতি সুদে আসলে ফিরিয়ে দিবে। এখন যেহেতু মা বাবা হয়েছি আমরা, আমরা যা করছি, আমরা যা বলছি, আমরা যা শিখাচ্ছি, আমাদের বাচ্চারা কিন্তু সেটাই শিখছে, করছে এবং ভবিষ্যতে তারা কিন্তু আমাদের সাথেও সেম কাজগুলো অ্যাপ্লাই করবে। আমি আজকে ভালো কাজ করলে আমার বাচ্চা ভালো কাজ শিখবে, আমি আজকে খারাপ কাজ করলে সে তো আমার কাছ থেকে খারাপটাই শিখবে। বাচ্চারা কিন্তু একটা বড় শিক্ষা তার পরিবার থেকে পেয়ে থাকে, কারণ প্রত্যেকটা বাচ্চা প্রাতিষ্ঠানিক শিক্ষা পাওয়ার আগে পারিবারিক শিক্ষাটা পেয়ে থাকে। কারণ জীবনের একটা নির্দিষ্ট সময়ে গিয়ে সে প্রাতিষ্ঠানিক শিক্ষা পায়, আর জীবনের প্রথম থেকেই কিন্তু সেই পারিবারিক শিক্ষাটা পেয়ে থাকে। আর এই পারিবারিক শিক্ষার জের সে কিন্তু আজীবন বয়ে বেড়ায়। পারিবারিক শিক্ষা যদি ভালো হয় সে সবসময় সব জায়গায় ভালোটাই বলবে, আর খারাপ হলে কি হয় সেটা নাই বা বললাম। আজ কিন্তু অনেক দিন পরে এসে অনেক কথা বলে ফেললাম। কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় আর আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে অনুরোধ করছি, আপু আর ভাইয়া সাথে কেন বললাম, কারণ আমি দেখেছি যে আমার ভিডিও ভাইয়ারাও অনেক দেখে। এটার একটা চাক্ষুষ প্রমাণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
স্ক্রিনে দেখানো পরিসংখ্যান কিন্তু বলছে আপুদের চেয়ে ভাইয়ারাই আমার ভিডিও বেশি দেখে। এটা এমনও হতে পারে ভাইয়াদের জিমেল আইডি দিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলটা খোলা বা চ্যানেলটা অন করা, এ কারণে হয়তো সেই আইডিটাই শো করে। আপু অথবা ভাইয়া যারাই দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিও দেখা শেষ করে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। কারণ ভিডিও তো আলহামদুলিল্লাহ একটা বড় অংশ দেখে, দেখার পরে সাবস্ক্রাইব করে না, এটার একটা পরিসংখ্যান আমি শো করছি আপনাদেরকে। স্ক্রিনের এই পরিসংখ্যান কিন্তু বলে আমার ভিউয়ারদের একটা বড় অংশই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি। আপনি যদি সেই একজনের মধ্যে পড়েন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি সাবস্ক্রাইবার ভিউয়ার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল লাঞ্চের সিম্পল মেনু: ইলিশ মাছ ভাজি, চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি, মুরগির মাংস আর পাতলা ডাল। এখন বিকালবেলা একটু হালকা পাতলা বিকালের নাস্তা তৈরি করব। তো আজকে আমি ভাবলাম একটু পুডিং তৈরি করি। অনেকদিন পুডিং বানানো হয় না, যেহেতু ঈদ গিয়েছে, ঈদে পুডিং বানানো হয়নি, তাই বাসায় এসে আগে পুডিং বানিয়ে নিয়েছি। তবে আজকে একটু ভিন্ন ওয়েতে করছি। আজকে আমি কনডেন্স মিল্ক দিয়েই পুডিংটা তৈরি করব। অন্য সময় আমি কনডেন্স মিল্ক সাথে হচ্ছে লিকুইড দুধ বা গুঁড়ো দুধ অ্যাড করি, তবে আজকে শুধুমাত্র কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করব, অন্য দুধ বাসায় ছিল না। আর আমি একটা ভিডিওতে দেখেছি কনডেন্স মিল্ক দিয়েও পুডিং সুন্দর হয়, তো ভাবলাম রেসিপিটা ট্রাই করি। এখানে আমি পুরো এক টিন কনডেন্স মিল্ক নিয়েছি, আর এখানে ভুলটা আমি করে ফেলেছিলাম। তো কনডেন্স মিল্ক নেওয়ার পরে এখানে আমি কনডেন্স মিল্কটা যেহেতু অনেক বেশি থিক, এটা একটু পাতলা করার জন্য গরম পানি ইউজ করছি। কনডেন্স মিল্ক আর পানি মিক্স করার জন্য আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু আগে আমি যে ভুলের কথা বলেছি সেটা শুধুমাত্র আমার জন্য বা আমার মতো অল্প কিছু মানুষের জন্য হতে পারে, অন্য সবার জন্য নাও হতে পারে। ভুল বলছি এই কারণে, আমি যেহেতু খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, আমার উচিত ছিল আর একটু গুঁড়া দুধ বা একটু পাউরুটি অ্যাড করা, এতে করে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যেত। তো আমি যেহেতু এই কাজটা করিনি, এজন্য আমার কাছে পুডিংটা খুব বেশি মিষ্টি মনে হয়েছে। যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা ব্যাপার না। তো ফাঁকে আমি একটু ক্যারামেল করে নিয়েছি, আর কনডেন্স মিল্কের সাথে যে পানি অ্যাড করেছিলাম তার সাথে হচ্ছে আমি এখানে তিনটা ডিম দিয়ে দিচ্ছি কুসুম সহ। তারপরে আমি আবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ডিমগুলো মিশিয়ে নিচ্ছি। কাঁচা ডিমের যে একটা উৎকট গন্ধ থাকে, এই গন্ধটা দূর করার জন্য এখানে আমি অল্প একটু এলাচ গুঁড়ো দিয়েছি। আর এই এলাচ গুঁড়োটা আমার কেনা এলাচ গুঁড়ো, যে কোনো সুপার শপে এরকম এলাচ গুঁড়ো কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স অথবা লেবুর রসও ইউজ করতে পারেন। এলাচ গুঁড়ো দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলের উপরে মিক্সচারটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় একটা কথা বলি না, তাড়াহুড়ার কাজ ভালো হয় না, আসলেই ভালো হয় না। তাড়াহুড়া করতে গিয়ে এখানে একটা ভুল করে ফেলেছি। এই মিক্সচারটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে খুব ভালো হতো, তো এই কাজটা করিনি।
ওয়াটার বাথ সিস্টেমে যেভাবে পুডিং রেগুলার তৈরি করি সেভাবেই তৈরি করছি। তো এর মাঝখানে কিন্তু আরেকটা ভুল করেছি, পুডিংয়ের উপরে যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা আমি দেইনি, ঢাকনাটা খুঁজেই পাচ্ছিলাম না। তো পরে বুদ্ধি করে একটা সিরামিকের প্লেট দিয়ে দিয়েছি। এরপর বিশ মিনিট অপেক্ষা করেছি, আর বিশ মিনিট পরে আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে, নামিয়ে ফেলেছি। এর মাঝখানে হচ্ছে আমি প্রায় এক ঘন্টার মতো পুডিংটাকে ঠান্ডা করেছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুডিংটা আমি এভাবে মোল্ড আউট করে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু একদম নো ফেল রেসিপি হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন বাসায়। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।